নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকের তোমাদেরকে থোড় ভাজা করে দেখাবো। আমি থোড়টাকে কেটে নিয়ে এইরকম করে কেটে নিয়েছি, লবণ দিয়ে মাখিয়ে। তো এইভাবে চটকে চটকে মাখতে হবে, তো এই রকম জল বার হয়ে যাবে। তো আমি এই জলটা ফেলে দেবো। দেখতে পাচ্ছ কতটা জল বার হয়েছে। তোমরা কে কে থোড় ভাজা করে খেয়েছো অবশ্যই কমেন্ট করে জানিও। এদিকে কড়া বসিয়ে দিয়েছি, সর্ষের তেল দিয়ে রান্না করব। 2 চামচ মতো সর্ষের তেল দিলাম। তেলটা গরম হয়ে গেছে, আমি হাফ চামচের কম পাঁচফোড়ন দিয়ে দেব। এবার আমি এইরকম নিগড়ে নিগড়ে কতটা জল বের হয় লবণ দিয়ে এইভাবে, তোমরা সবাই জানো, লবণ দিয়ে মেখে রাখলে এতটা করে জল বেরোবে। এবার আমি তেলের সাথে ভালো করে মিশিয়ে নেব। এই থোড় ভাজা খেতে খুব ভালো লাগে, আমার তো ভীষণ প্রিয় আর খুব ভালো খেতে হয় বন্ধুরা। 5-6টা কাঁচা লঙ্কা দিয়ে দেবো, দিয়ে ভালো করে নাড়াচাড়া করব। প্রথমেই লবণ দিয়েছি, লবণ দিয়ে এটা মাখানো, তাই আর লবণ দেব না। এটা ভাজতে থাক, এটা ভাজা হতে থাক, আমি তারপরে হলুদ দেব, আর কিচ্ছু লাগবে না।
হলুদ দেব, হলুদ দিয়ে ঢাকা দিয়ে রান্না করব। হলুদ দিলাম। এবার ভালো করে মিশিয়ে নেব। ঢাকা দিয়ে রান্না করব। তো আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম। এবার গ্যাসের ফ্লেমটা জোরে দিয়েছি। আর এটা সিদ্ধও হয়ে গেছে ঢাকা দেওয়ার জন্য। আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে বেল আইকনটি প্রেস করে রাখবে। আমার ভিডিও আপলোড করার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। এটা খুবই একটা স্বাস্থ্যকর রেসিপি। এটাকে আরেকটু আমি ভেজে নেব। তো আমার থোড় ভাজা হয়ে গেছে বন্ধুরা, দেখো এটা গরম ভাতের সাথে একেবারে জমে যাবে। তোমরা রুটির সাথেও খেতে পারো। একেবারে রেডি আমার থোড় ভাজা। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজ এই পর্যন্ত, টাটা।